নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে নিয়ে চলে আসলাম ABTA test paper solve করতে সংস্কৃত দ্বিতীয় set A C sixty eight page. দেখে নাও প্রথম পেজ, প্রথম উত্তর। প্রথম প্রশ্ন রয়েছে গদ্যাংশ থেকে, আর্যাবর্ত বর্ণনামের মূল গ্রন্থটি কী ধরনের কাব্য? উত্তরটি হবে সি নাম্বার অপশন, চম্পু কাব্য। এখানে চক্ষু আছে, ভুল আছে, চম্পু হবে। দুই নম্বর, ধনদা ধন পদে পদে ধনদা, ধনদা শব্দের দ্বারা কাকে বোঝানো হয়েছে? উত্তরটি হবে অপশন এ কুবের। অলিপর্ব ভ্রাতার নাম কি? অপশন হবে এ কশ্যপ। বনগতা গুহা রচয়িতা ছিলেন হলেন? উত্তর হবে C number option Govinda Krishna Modak. পদ্যাংশ, কৃষ্ণ কাকে উপদেশ দিয়েছিলেন? উত্তর হবে ডি অর্জুনকে। পদ্যাংশ, কৃষ্ণ কাকে উপদেশ দিয়েছিলেন? উত্তর হবে অপশন ডি অর্জুনকে। ছয় নাম্বার, কর্মযোগ ভগবদ্গীতার কোন অধ্যায়ে আছে? উত্তর হবে ডি নাম্বার, তৃতীয় অধ্যায়। সাত নাম্বার, গঙ্গা স্তোত্রমের রচয়িতা কে? উত্তর হবে ডি শঙ্করাচার্য। আট নাম্বার কোশ্চেনের উত্তর, গঙ্গার অপর নাম কি? উত্তর হবে এ জাহ্নবী। নাট্যাংশ, নয় নাম্বার, কৌমুদীর পিতার নাম? অপশন হবে ডি হিন্দু শর্মা। দশ নম্বর প্রশ্ন, যথাজ্ঞাপয়তি দেব? উত্তর হবে বি প্রমোদ। পরের প্রশ্ন, কুহু শব্দের অর্থ কি? উত্তর হবে অপশন ডি অমাবস্যা। সাহিত্যের ইতিহাস, সরি আরেকটি প্রশ্ন আছে, রাজার বিবাহের আর কতদিন বাকি ছিল? উত্তর হবে অপশন সি চার দিন। সাহিত্যের ইতিহাস, অভিজ্ঞান শকুন্তলমের রচয়িতা কে? উত্তর হবে ডি কালিদাস। চোদ্দ নম্বর প্রশ্ন, বিশাখ দত্ত রচিত নাটক? এখানে হবে অপশন বি মুদ্রা রাক্ষস। চিকিৎসা শাস্ত্রের সর্বাপেক্ষা প্রাচীন গ্রন্থের নাম কি? উত্তর হবে অপশন এ চরক সংহিতা। দেখে নাও এসএ কিউ সমাধান। গদ্যাংশ, প্রথম প্রশ্ন, আর্যাবর্ত বর্ণমের রচয়িতা কে? আর্যাবর্ত বর্ণমের রচয়িতা হলেন ত্রিবিক্রম ভট্ট। দুই নম্বর প্রশ্ন, নগা শব্দটির সংস্কৃত প্রতিশব্দ লেখো। উত্তর হবে নগা শব্দটির সংস্কৃত প্রতিশব্দ হল পর্বতা। কতজন চোর বনে গিয়েছিল? উত্তর হবে চল্লিশ জন চোর বনে গিয়েছিল। বনগতা গুহ পাঠ্যাংশের উৎস গ্রন্থের নাম লেখো। উত্তর হবে বনগতা গুহ পাঠ্যাংশের উৎস গ্রন্থের নাম হল চোর চত্বারিংশী কথা।
পদ্যাংশ থেকে দেখে নাও। মুনিবর কন্যে, মুনিবর কে? উত্তর, মুনিবর হলেন জহ্নুমুনি। ছয় নম্বর প্রশ্ন, গঙ্গাকে ভাগীরথী বলা হয় কেন? উত্তর হবে, রাজা ভগীরথ তপস্যা করে দেবী গঙ্গাকে মর্তে আনেন বলে গঙ্গাকে ভাগীরথী বলা হয়। পরের প্রশ্ন, কর্মেন্দ্রিয় কয়টি ও কি কি? উত্তর, কর্মেন্দ্রিয় পাঁচটি, যথা বাক, পানি, পাদ, পায়ু ও উপস্থ। আট নম্বর প্রশ্ন, ভগবদ্গীতার উপদেশ কে কাকে দিয়েছেন? উত্তর, ভগবদ্গীতার উপদেশ শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছেন। এবার নাটক থেকে দেখে নাও। নয় নম্বর প্রশ্ন, বাসন্তিক স্বপ্নম এর মূল ইংরেজি নাটকটির নাম কি? উত্তর, বাসন্তী স্বপ্নমের মূল ইংরেজি নাটকটির নাম হল উইলিয়াম শেক্সপিয়ারের লেখা এ মিডসামার নাইটস ড্রিম। দশ নম্বর প্রশ্ন, দিয়তাং দয়াত্রং চিত্তং কে কাকে বলেছেন? উত্তর হবে বৃদ্ধ ব্রাহ্মণ ইন্দু শর্মা রাজা ইন্দ্রবর্মাকে আলোচ্য উক্তিটি বলেছিলেন। পরের প্রশ্ন, বৈবস্বত নগর শব্দের অর্থ কী? উত্তর, বৈবস্বত নগর শব্দের অর্থ হল যমনগর। ইন্দু শর্মা কে? উত্তর হবে কৌমুদির প্রতি সরি কৌমুদির পিতা হলেন বৃদ্ধ ব্রাহ্মণ ইন্দু শর্মা। সাহিত্যের ইতিহাস, স্বপ্ন বাসবদত্তম কার লেখা? উত্তর, স্বপ্ন বাসবদত্তম নাট্যকার ভাসের লেখা। আয়ুর্বেদের উৎস কোন বেদ? উত্তর হবে অথর্ববেদ। জয়দেবের লেখা গ্রন্থটির নাম লেখো। উত্তর হবে গীত গোবিন্দম। পরবর্তী পার্ট দেখে নাও, ব্যাকরণ পার্ট আমরা চলে আসলাম। প্রথমে আছে কারক বিভক্তি। প্রথম প্রশ্ন, মাতা বস্ত্রং বিতরতি, এটি হবে স্বতন্ত্র কর্তা সূত্র অনুসারে কর্তৃকারকে প্রথমা বিভক্তি, বা কেউ যদি শুধু কর্তৃকারকে প্রথম বিভক্তি লেখে তবুও তাকে নাম্বার দেওয়া হয়ে থাকে। বি নাম্বার প্রশ্ন, পিতা পুত্রেণ সহ গচ্ছতি, এটির অ্যান্সার হবে সহার্থে তৃতীয় বিভক্তি। সি নম্বর প্রশ্ন, কবিষু কালিদাস শ্রেষ্ঠ। এটির উত্তর হবে যতস্য নির্ধারণম সূত্র অনুসারে নির্ধারণে সপ্তমী বিভক্তি। ডি নাম্বার বিবাদায় অলম। এটির উত্তর হবে অলম শব্দযোগে সম্প্রদানে চতুর্থী বিভক্তি। ই নাম্বার বালক সর্পাত বিভেতি। এটি হবে ভিত্রার্থানাং ভয়তু সূত্রানুসারে অপাদানে পঞ্চম বিভক্তি। ছয় নাম্বার প্রশ্নগুলি দেখে নাও। সমাস, ব্যাসবাক্য সহ সমাস। প্রথমে আছে দুর্ভিক্ষম। এটির অ্যান্সার হবে ভিক্ষায়া অভাব ও বৈভব সমাস। বিনা পানি, বিনা পানৌ যশা সা, এটি হবে বহুব্রীহি সমাস। রাজপুত্র, উত্তর হবে রাজ্ঞ পুত্র, ষষ্ঠী তৎপুরুষ। অর্থ পার্থক্য, কবরা হবে বিচিত্র, কবরা বসুন্ধরা, বাক্য রচনা করে দিতে হবে। কবরী চুলের খোপা, কবরী নারীনাং সম্পদ, চুলের খোপা হলো মেয়েদের সম্পদ। দুই নাম্বার বি নাম্বারে আছে ভূনক্তি, উত্তর হবে রক্ষা করে। এর বাক্য রচনা হবে রাজা রাজ্যং ভুনক্তি। ভুংতে মানে খায়, উত্তর হবে স অন্ন ভুংতে। আচার্যা, এটির অর্থ হবে অধ্যাপিকা। এর বাক্য রচনা করে দিতে হবে আচার্যা পাঠয়তি। আচার্যানী অধ্যাপকের স্ত্রী, এটির বাক্য রচনা লিখে দিতে হবে আচার্যানী গৃহে অস্তি, অর্থাৎ আচার্যানী গৃহে অস্তি হলো অধ্যাপকের স্ত্রী বাড়িতে আছে। এক কথায় প্রকাশ, পুনঃ পুনঃ পশ্যতি, উত্তর হবে দড়ি দৃশ্যতে। বি নাম্বার শিব অশ্ব দেবতা, উত্তর হবে শৈব। তারপরে আছে সি নাম্বার জাতুম ইচ্ছতি, উত্তর হবে জিজ্ঞাসতে। ডি নাম্বার রয়েছে ব্যাকরণম অধীতে, উত্তর হবে বৈয়াকরণ। এবার চলে আসো শেষ পার্ট, নয় নাম্বার পরিনিষ্ঠিত রূপ। প্রথমে আছে কুন্তিযুক্ত ঢক, উত্তর হবে কৌন্তয়। বি নাম্বার গুরুযুক্ত ইমনিচ, উত্তর হবে গরিমন, ম দন্ত নয় সন্ত। পরের প্রশ্ন সি নাম্বার গুণযুক্ত মতুপ, উত্তর হবে গুণবান। ডি নাম্বার হস যুক্ত তুমুন, হস যুক্ত তুমুন, এটির অ্যান্সার হবে হসিতুম। পৃথা যুক্ত ওয়ান, উত্তর হবে পার্থ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকে এই পর্যন্তই, দেখা হবে খুব শীঘ্রই পরের ভিডিওতে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে, আর অবশ্যই ভরসা রাখবে, ভালো রেজাল্ট করবে তুমিও।